এটা ভালোবাসার ব্যথা ভয় পাওয়ার কিছু নাই আমি চোর ডাকার চিন্তাকারী কিছুই না বিশ্বাস করেন আপনাকে দেখার পরে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে মানে এখন পর্যন্ত আমার জীবনে মানে আমার লাইফে আমি যত মেয়ে দেখছি আমার কোনোদিন ব্যথা হয় নাই তাহলে আপনি ডাক্তার দেখান বাবা এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই আপনার কাছে আছে আরে কি করছেন আপনি আমি অয়ন নাম্বারটা সেভ করে দিলাম আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন তাহলে আমাকে একটা ফোন দিন আচ্ছা ফোন লাগবে না মিস কল দিন আমি ব্যাক করবো আমি তমা তার কি বুকে ব্যথা এখনো আছে নাকি চলে গেছে এই ব্যথার আছে ব্যথা আছে অনেক ব্যথা তো হয় ব্যথা কি

বাসায় ঘুমাই নিয়ে তো পালায় চলে আসছে গোম মায়া আরে তোমা তোমাকেটা আর বুকের ব্যথা ও বাহ মেঘনা চাতেই মিষ্টি তা বিয়া করি বাসায় নিয়ে যা সত্যি বলতেছিস সত্যি কমো না যারা দেখলে তোর ব্যথা ঠিক হয়ে যায় পুরো ওষুধ কোম্পানিটা পেয়ে গেলি ভালো না আমি তো বাসা থেকে রাগ করে বেরো এসেছি কিচ্ছুই গো না এই মায়া নিয়ে গেলে বাসার সবাই তরফে খুশি হয়ে উল্টো আরো তোরে পুরস্কৃত খেতে

और तो